ডাইন সাইড হইলো ধান ক্ষেত, আর বাম সাইড হইলো খাল, নাকি? মাঠের মাঝখানে গিয়ে গাড়ি ধোয়ার পরে এলাকার দিকে যাচ্ছে ড্রাইভিং করে কে?
আব্দুল আজিজ।
আব্দুল আজিজ। মাত্র 3 দিন শিখতেছে নাকি? 3 দিনের পর থেকেই আব্দুল আজিজ গাড়ি চালাচ্ছে। গ্রামের অপরূপ সবুজ শ্যামল। দূর থেকে একটা হরন দাও। বামে, একটু বামে। আর এইসব লোকাল সরু পথ দিয়ে গাড়ি চালাতে হলে যদি ম্যানুয়াল গিয়ার হয়, তাহলে 1 নাম্বার গিয়ারেই যথেষ্ট, বা হাইয়েস্ট 2 নাম্বার গিয়ার, এর চেয়ে বেশি দেওয়া যায় না। আর যদি অটো গিয়ার হয়, গিয়ার শিফট করার পরও ব্রেকে পাও রাখতে হয়, অ্যাক্সেলেটর দিতে পারে না, কারণ রাস্তা অনেক খারাপ, সরু পথ, যার কারণে। এখানে যে অবস্থায় আছে, তুমি একটু বামে চাপাই দাও, হ্যাঁ। এবার আস্তে হালকা ডাইনে, আবার বামে। 3 দিন ড্রাইভিং শিখার পরে আব্দুল আজিজ ড্রাইভিং করতেছে, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। যেহেতু ডানে মোড়, তাহলে বামে যতটুকু জায়গায় থাকে অতটুকু চাপাইয়া তারপরে যাও। এবার বামে, ডাইনে যাও, ডাইনে, হ্যাঁ, আবার বামে, বামে, জোরে বামে। আর এই কারণে ভুল হয়েছে কেন জানো? তুমি ডাইন সাইড ফলো করো কেন? তুমি গাড়ির মাঝ সেন্টারে ফলো করবা, দুই সাইডে চোখ ঘুরপাক দিবা, তাহলে আর এরকম হইতো না।